আমার যে অসুখ হয়েছে, আপনি কি প্রেসক্রাইব করবেন? বাজারে কি এমন ওষুধ নেই যেটা খেলে আমার প্রেম হয়ে যাবে?
ওষুধ খেলে আপনার প্রেম হবে। এই ওষুধ বাংলাদেশ কেন, সারা ওয়ার্ল্ডে নেই।
যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে যাবার তারে শিকল দিয়ে বাইন্ধেও রাখতে পারবি না। আমার জীবন থেকে একটা কথা বলি। সুন্দরী এক মেয়ে, ছাত্র জীবনে তার সাথে আমার প্রেম ছিল, নাম ছিল সোনিয়া।
এই চাকরিটা কেন করতে হবে রাশার?
আমিও জানি না, বুঝলাম না। এই চাকরির জন্য যদি এইসব বুড়া বুড়া ব্যাটার সাথে ঘুরতে হয় তাহলে চাকরি করা কি দরকার, ঘরে বসে থাকলেই তো হয়।
আসলে কি বলবো বল, মানে রাশার না মাথা খারাপ হয়েছে এখন। নিজেদেরই বন্ধু, মানে কিছু বলতেও খারাপ লাগে, দেখতেও খারাপ লাগে। আমার কি মনে হয় জানিস, রাশার না রুচিতে প্রবলেম আছে।
ঠিক বলছিস, আমারও তো রুচি নিয়ে ডাউট হইতেছে। একটা মানুষ তার রুচিতে যদি প্রবলেমই না থাকে তাহলে এরকম একটা বিষয় এত ইজিলি কিভাবে মেনে নিছে?
কিছু বললে বলে আমি আমার ক্যারিয়ারের ব্যাপারে কোনো আপোষ করব না।
আর এখন এমন আপোষ করলো, কোনো কিছু যদি ঘটে যায় বিলিভ মি কাউকে দোষ দিতে পারবে না।
যাক, পরের প্যাচাল পেরে লাভ নাই, তোর নিজের কি অবস্থা সেটা বল।
আমি আসি বিন্দাস, আমার কি জবের অনেক অফার আসতেছে, অনেকগুলা, মানে আমার নিজেরই পছন্দ হচ্ছে না। আমি জব করব, একটা বেটার কিছু তো হতে হবে না, যা তা জব তো আমি করতে পারবো না।
কি বলিস? আমি তো শুনলাম তুই নাকি কোন লোকের পিছনে ঘুরতেছিস টাকার জন্য।
আমি? কে বললো তোকে?
তাহলে কি রাতুল মিথ্যা কথা বললো?
রাতুল? রাতুল কেন এরকম বলছে এটা আমি কি করে বলবো? তোর বেস্ট ফ্রেন্ড, তুই ভালো করে বলতে পারবি।
দাঁড়া, আজকে সন্ধ্যা যাবো না, আমি সন্ধ্যা যেয়ে ওকে ধরবো।
আরে বাদ দে, ধরাধরি কিছু নাই। আমি তোকে বিষয়টা ক্লিয়ার করলাম তো, তুই ক্লিয়ার হয়েছিস না?
না না না, কেন কেন ধরবো না? আমি না বুঝি না ওই মিথ্যা মিথ্যা গল্পগুলো করে না ওরা কি মজা পায় বলতো?
I don't know. আর বাদ দে দোস্ত। আরে শোন চায়না, আমি না তোর কাছে একটা দরকারে আসছি।
কি দরকার বল?
মানে আমি না এখন বেকার বসে আছি, ভালো কোনো জব মানে পছন্দ মতো জব এখনো পাই নাই, তো এই টাইমটা একটু ইউটিলাইজ করি, মানে তুই একটু আমাকে শিখায় পড়ায় দে যে কি করা যায়।
ও হ্যাঁ, অফকোর্স, why not. তুই এক কাজ করিস, তুই আয় না বিকালে এসে ফর্ম নিয়ে যা। নতুন যে ব্যাচটা আছে ওই ব্যাচের সাথে তুই ভর্তি হয়ে যা, কারণ পুরানদের সাথে তুই পারবি না, কারণ ওরা অনেক দূর আগায় গেছে তো।
নতুন ব্যাচে মানে?
আরে পুরোনো ব্যাচটা তো অনেক দিন ধরে ক্লাস করছে, ওদের সিলেবাস অনেক আগিয়ে গেছে।
সায়না, তুই আমার বন্ধু, আমি মানে তোর কাছে একটা ফেভার চাইছি, এর অর্থ এই না যে তুই আমাকে স্টুডেন্ট হিসেবে ট্রিট করবি।
আরে এখানে তুই এভাবে দেখছিস কেন বিষয়টা? সবকিছু তো একটা সিস্টেম আছে নাকি?
ভাঙিস না, তুই তোর সিস্টেম কোলে করে বসতা।
আরে তুই এটা এভাবে পার্সোনালি নিচ্ছিস কেন? আমার এখানে তো সবকিছু একটা সিস্টেমে হয় নাকি? আর তুই, আমি তোর জন্য সিস্টেম ভাঙবো এখন?
নো, আমি এটা একটা চ্যালেঞ্জ হিসেবে নিলাম, তুই দেখিস একদিন।
বাপরে।
চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। নতুন প্রেমে মন মজাইয়া হইল রে বিপদ। Love road, love road, oh my love road, love road, love road, oh my love road, love road, love road, oh my love road, love road, love road, oh my love road. আরে ঝকা নাকা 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 ঝকা নাকা নাকা রে।
দেখো, আমার আর দোষ কি? অর্ক যদি আমার কথা না শুনে, মানে ও যদি গান না করে, তাহলে আমি, তোমরা ব্যান্ডের মানুষ, মিউজিশিয়ান, তোমাদেরকে ধরে রেখে আর কি করবো?
তারপরে এভাবে হুট করে।
হ্যাঁ, সেটা কথাটা ঠিক যে হুট করে, কিন্তু অর্কই তো হুট করে ছেড়ে দিছে, তাই না? তো সেই জন্যই আমি হুট করে বলতেছি তোমাদেরকে ডাইকা যে তোমাদেরকে রেখে আমি কি করবো বলো, আমার তো লস। অর্ক যে সিদ্ধান্তটা হুট করে নিল, এটা সাফারার তো আমি, আমার রেস্টুরেন্ট। গতকাল কি হয়েছে জানো, আমি হিসাবটা এনে দেখি 30,000 টাকা কম সেল হয়েছে। হ্যাঁ, এখন তো তোমাকে বাদ দিতেছি, কয়েকদিন পরে তো আমার রেস্টুরেন্ট বন্ধ করে দেওয়া লাগবো।
আপনার সাথে তো আমাদের চুক্তি ছিল তো 2 বছরের ভাই।
2 বছর হোক আর 2 যুগ হোক, চুক্তি দিয়ে তো কোনো লাভ নাই। রেস্টুরেন্ট যদি না থাকে ভাই, তাহলে চুক্তি দিয়ে কি হবে?
এ ভাই ফাও কথা বলতেছেন আপনি এটা।
ফাও কথা। আচ্ছা, আমার কথা যদি তোমাকে পছন্দ না হয়, আমি তো তোমাকে ডেকে আনি নাই, তোমরা তো অর্কর সাথে আসছিলে না, যে অর্কর সাথে বোঝাপড়া করো। তোমরা যেহেতু বেশ কিছুদিন এখানে ছিলা রেস্টুরেন্টে, একটা মায়া জন্মাইছে তোমাদের প্রতি, তোমরা মাঝে মধ্যে এসে দেখা সাক্ষাৎ করো আমার সাথে, অসুবিধা নাই, আসতে পারবা, আমার দরজা খোলা থাকবে। আর আমার তরফ থেকে আজকে তোমাদেরকে কফি খাওয়াই দিই। এই রফিক, এই যে মিউজিশিয়ান ভাইদের একটু কফি খাওয়াই দে, আমার একটু কাজ আছে, উঠলাম ভাই।
ধ্যাৎ তোর কফি, ওর করেই পাই না আবার কফি।
হ্যাঁ, আলোচনা তো হতেই পারে, কিন্তু এখন আমরা আলোচনা করব আমাদের জীবন নিয়ে। আমার সামনে এত সুন্দর একটা মানুষ বসে আছে, আমি এখন কি মিটিং করব? আমার আগের এবং পরে কোনো কিছুই নেই, আমার সামনে শুধু রাশা রাশা রাশা।
আসলে মিস্টার রবিন, আমি তো এখানে মিটিংটা করতে এসেছি।
করবি তো, করলেই তো শেষ হয়ে যাবে। তার আগে একটু কানামাছি মাছি খেলা, একটু ছোঁয়া।
আচ্ছা আপনি থাকেন, আমি আসি। হ্যাঁ,
যেতে চাও যাও, আমি মালিক সাহেবকে একটা ফোন করে জাস্ট বলে দেবো যে কিরকম একটা আনসোশ্যাল মেয়েকে আমার এখানে পাঠিয়েছে। হ্যাঁ,
thank you so much sir. আপনি ফোনটা খুব তাড়াতাড়ি করবেন।
তুমি কি আমার সাথে ফান করছো?
আপনি ফোনটা সিরিয়াসলি করার পরই তো আমি ফোনটা করতে পারবো।
তুমি কি থ্রেট করছো আমাকে?
না স্যার, সে তো এতক্ষণ আপনি আমাকে করেছেন।
তুমি বোধহয় আমার নামটা নতুন শুনেছো।
জি না স্যার, আপনার সাথে দেখা করতে আসার আগে আপনার ব্যাপারে প্রত্যেকটি ইনফরমেশন আমি নিয়ে এসেছি। আর আপনি যদি আমার সাথে কিছু করেন, আপনার কাছে কি মনে হয় আমি চুপ করে বসে থাকবো?
আরে কি আশ্চর্য মেয়ে! হ্যাঁ, আরে তুমি তো ফান বোঝো না, আমি তো এতক্ষণ ধরে তোমার সাথে ফানই করছিলাম। কি যেন মিটিং করতে এসেছো বলো না।
আপনার মেলে সবকিছু দেওয়া আছে এবং আপনি সেটা সিনও করেছেন। ডিডের পেপারটা আমার কাছে আছে, আপনি যা সই করে পাঠিয়ে দেবেন, that's it.
Okay.
আজকের পর তো মনে হয় না আমি আপনার আর কোনো কল পাবো, তবে সমস্যা নয় মিস্টার রবিন, নেক্সট কলটা আমি আপনাকে করব। আমার না আসলে এই বিকালে গান শুনতে খুব ইচ্ছা করছে, আপনার গাড়িতে তো সেই ব্যবস্থা আছে।
ছাড়ো।
চিৎকার করতেছো কেন?
কি করব? কে তুমি?
আমি কে তুমি চিনো না? আমি অর্ক।
আমি সেটা জানি, কিন্তু তোমার সাথে আমার সবকিছু শেষ হয়ে গেছে। রাস্তার 8-10টা মানুষ যেমন, তুমি আমার কাছে তেমন অপরিচিত।
আমাকে তুমি 8-10 জনের কাতারে ফেলে দিলা, আমার এক্সট্রা কোনো ভ্যালু নাই।
ভ্যালু ন্যাড়া বেলতলায় একবারই যাই। আমার শখ না মিটে গেছে তোমার সাথে প্রেম করার, আমার আর ইচ্ছা নাই।
আমি তোমাকে কিছু একটা বলতে আসছি, আমাকে একটা সুযোগ তো দিবা।
আমি তোমাকে কোনো সুযোগ দেব না। তোমাকে সুযোগ দেওয়ার বান্দরের হাতে লাঠি দেওয়া সেম কথা।
আর একটা কথা বলবি না, এতক্ষণ অনেক কথা বলার সুযোগ দিচ্ছি তাই বলতেছোস। তোর কাছে কি মনে হয় একটু পাত্তা দিছি দেখে কি পানিতে পড়ে গেছি?
খবরদার অর্ক, তুই না আমাকে একদম তুই তোকারি করবি না।
কি করলি তুই? তুই তুকারি করবো না, তুই তো তুই তুকারি করারই যোগ্য।
তুই তোকারি করারই যোগ্য, আর তুই কিসের যোগ্য? আয়নায় জীবনে নিজের চেহারা দেখছোস কেমন বান্দরের মতো দেখতে? আমি এলিনা তোর সাথে প্রেম করছি, তোর সৌভাগ্য। দেখা না আরেকটা প্রেম করে, কে প্রেম করে তোর সাথে আমি দেখতে চাই।
দেখতে চাস না? কবে দেখবি বল? দেখবি যে অর্ক কি পারে আর কি না পারে।
শোন, তোর না ভাড়া করা গার্লফ্রেন্ড ছাড়া কোনো গার্লফ্রেন্ড সিরিয়াসলি জীবনেও হবে না। তুই একটা কাগজ নিয়ে আয়, আমি লিখে সাইন করে দিচ্ছি,
শুধু কাগজ কলম না, কালকে তোর সামনে প্রেমিকাও নিয়ে আসবো। আর যা লেখালেখি করার আজকে সারা রাত চিন্তা ভাবনা করে তুই লিখে রাখিস, আর যদি সাহস থাকে।
দেখা যাবে কি করস তুই।
হ্যাঁ অর্ক বল।
আরে তোর হ্যালো রাখ, অ্যাডামের ছবি পাঠাইছি, এই মেয়ের নাম্বারটা আমার SMS কর তাড়াতাড়ি।
হঠাৎ?
আরে এত কথা কস কেন? তোর নাম্বার SMS করতে গেছি, তুই SMS কর।
আচ্ছা দোস্ত, কোনো প্রবলেম হয়েছে? দোস্ত উল্টা পুল্টা কিন্তু কোনো কিছু করিস না প্লিজ।
বাবারে তুই এত কথা কেন কস, যেটা বলছিস সেটা কর না।
আচ্ছা বাবা ঠিক আছে, দিতেছি। ওকে।
ওকে রাখ, এত পেঁচাল পারে।
হ্যালো,
নিশা, আমি অর্ক।
কোন অর্ক?
যে অর্ক তোমাকে ভালোবাসে, যে অর্ক তোমাকে ছাড়া বাঁচবে না, যে অর্কের প্রত্যেকটা নিঃশ্বাসে শুধু তোমার নাম।
এই ভালোবাসার জন্য তো আমি এতদিন ওয়েট করছিলাম। আজকে তুমি আমার স্বপ্নটা পূরণ করে দিলে, বাট কেন জানি মনে হচ্ছে এটা একটা স্বপ্ন।
একদমই তাই, আমি সেই অর্ক। বহুবার তোমার নাম্বার খুঁজে তোমাকে কল করার চেষ্টা করেছি, আজকে যখন তোমার নাম্বারটা পাইলাম আমি না আসলে আর ধৈর্য ধরে রাখতে পারলাম না, বুঝছো? সেজন্য ফোন দিয়ে দিলাম।
আপনি ঠিক জায়গায় কল করেছেন তো?
তোমার সব কিউরিয়াসিটি আমি কালকে মিটায় দিব।
কালকে আমার সাথে দেখা করতে পারবে?
ও কখন, কোথায়?
আমি লোকেশন টাইম তোমাকে সব SMS করে পাঠিয়ে দিচ্ছি। I love you জান,
Oh, I love you too. মামা রিক্সাটা ঘুরান তাড়াতাড়ি।
বাই।
মামা রিক্সাটা ঘুরান।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
আমি বুঝি না এরা আসলে অফিসে করে কি। একটা ফাইল রেডি করতে যদি এতক্ষণ লাগে, কাজ করবে কখন?
Sir, may I come in? Sir, আমাকে কংগ্রেচুলেশনস বলেন,
কারণটা কি?
কারণ আমি পরীক্ষায় পাশ করেছি।
কংগ্রেচুলেশন।
জিজ্ঞেস করবেন না কিভাবে পাশ করেছি?
কিভাবে?
রবিন সাহেবকে ব্ল্যাকমেল করে।
এসব আপনি কি বলছেন? আপনার মাথা ঠিক আছে? অফিসিয়াল কাজ কি কেউ ব্ল্যাকমেইল করে করে?
না, সেটা তো কেউ করে না
তাহলে আপনি কেন করেছেন?
স্যার, আমি বাধ্য হয়ে কাজটা করেছি।
বাধ্য হয়ে মানে? বাধ্য হয়ে করেছেন মানে কে আপনাকে বাধ্য করেছে?
রবিন সাহেব নিজে।
হোয়াট? এসব তুমি আবল তাবল কি বলতেছো রাশা? আমি তোমাকে কোন কাজে পাঠাইছি আর তুমি কোন কাজ করে আসছো? আমি তোমাকে ধরে আনতে বলছি আর তুমি আনছো বেঁধে। ব্ল্যাকমেলের মানে জানো তুমি? এখন যদি থানা পুলিশ হয় কে ট্যাকেল দেবে?
স্যার, আমার কাছে মনে হচ্ছে আপনি শুধু শুধু এত উত্তেজিত হচ্ছেন।
What nonsense! উত্তেজিত হচ্ছে মানে? আমার কোম্পানি, আমি তো উত্তেজিত হব।
স্যার, আপনি পেপারসগুলো একবার দেখেন।
এইসব ছাতা মাথা দেখে কি করব? তুমি এটা নিয়ে বিদায় হও।
ঠিক আছে স্যার, তাহলে আগামী 5 বছরের রবিন সাহেবের সাথে আমাদের কোম্পানির যে কন্ট্রাক্টটা হয়েছে ওটা ক্যান্সেল করে দিতে বলি।
কি বললা? 5 বছরের কন্ট্রাক্ট? দাঁড়িয়ে কেন? বসো তুমি। 5 বছরের কন্ট্রাক্ট যেহেতু তোমার সাথে করে ফেলেছে, ব্যাপারটা তো একটা ফান ছিল।
না স্যার, উনি সিরিয়াস ছিলেন সবসময়, আমি ওনার সাথে ফান করে ফেলেছি।
ঠিক আছে বসো, ঠান্ডা কিছু দিতে বলি, তারপর তোমার কাছ থেকে পুরো ঘটনাটা শুনবো। এই সবুজ, হ্যাঁ ঠান্ডা কিছু দে তো। হ্যাঁ দুজনের জন্য। হ্যাঁ
আরে রে, কি করতেছেন আপনি? আপনি একটু পরে আসেন।
পরে আসার মতো সময় নেই, আপনাকে মিষ্টি খা।
মিষ্টি? মিষ্টি কিসের মিষ্টি? আর আমি মিষ্টি খাবো কেন?
আমার না প্রেম হয়ে গেছে।
কি?
জি হ্যাঁ, প্রেম। অর্ক নামে একজন লাইফে ফার্স্ট টাইম আমাকে ফোন দিয়ে বলেছে আমাকে কতটা ভালোবাসে। আমার যে কি অদ্ভুত লাগছে আমি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। Thank you doctor, thank you so much. আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনি এখানে না আসলে জীবনে প্রেম কি জিনিস সেটা আমি জানতামই না।
তাহলে তো বেস্ট অফ লাক। আপনার তো তাহলে আমার কাছে আর আসার কোনো দরকার নেই, আপনি একদম সুস্থ হয়ে গেছেন।
আরে আপনি আমাকে দূরে সরে দিচ্ছেন, বাট আমি দূরে সরে যাব না। এখন তো প্রেম হলো, তারপর বাচ্চা কাচ্চা হবে, কত কিছু।
বাচ্চা কাচ্চা মানে বাচ্চা কাচ্চার মধ্যে সেখানে আবার আমার ভূমিকাটা কি?
আপনি মেহমান হয়ে আসবেন, প্রতিটা ঘটনার আগে পরে আপনাকে মিষ্টি খাবো। না না, মিষ্টি খান।
Thank you so much. আসলে আমি ডায়েটে আছি তো, আপনি রেখেছেন, আমি পরে খেয়ে নিব না। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন।
কি ব্যাপার স্যার, আপনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন?
দেখছি আর ভাবছি, ভাবছি আর দেখছি। এতদিন তোমার এই প্রতিভা কোথায় লুকিয়ে রেখেছিলে রাশা? হ্যাঁ, তুমি তো একাই এই কোম্পানির অ্যাসেট। এত বড় গাধার পালের দরকার নাই তো আমার। তোমার মতো একজন বন্ধুই যথেষ্ট। আমি মুগ্ধ, আমি মুগ্ধ।
Thank you so much.
কিন্তু ওয়েলকামটা তো জানাতে পারছি না।
কেন স্যার, আমাকে welcome জানালে সমস্যা কোথায়?
প্রথমত আমার বিশ্বাস নেই, আমার মনে হয় আমি কোনো একটা স্বপ্নের মধ্যে আছি।
না স্যার, আপনি কোনো স্বপ্নের জগতে নেই, আপনি বাস্তবে আছেন।
না না, ট্রাস্ট মি, কোনো ফিল পাচ্ছি না।
ওকে স্যার, আমার কাছে মনে হয় আপনি আমাকে 3 সেকেন্ড দেবেন। শুধু 3 সেকেন্ডের জন্য আপনি চোখ বন্ধ করবেন। 1, চোখ বন্ধ না, 2, 3। Sorry sorry sorry. ও আপনি ঠিক আছেন? বেশি হাত পড়ে গেছে?
অন্য কিছুও তো হতে পারতো রাশা, একেবারে গরম চায়ের মধ্যে হাত।
আপনি ঠিক আছেন তো?
ওকে ওকে, গতি আরো বাড়াতে হবে তোমাকে। একটা ভালো কাজ করে ঘুমিয়ে গেলে চলবে না। সাকসেস যদি চাও দৌড়াতে হবে তোমাকে। যদি থেমে যাও ওই সময়ের মধ্যে অন্য কেউ তোমার আগে চলে যাবে।
জি স্যার, আপনি ঠিক বলেছেন।
তাহলে এখন তোমার কাজ কি?
আমার কাজ হলো রবিন সাহেবকে পোকের ওপর রাখা আর নতুন একজনকে টার্গেট করা।
বাহ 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 বাহ, তোমার মাথা তো দেখছি এখন আমার মাথার চেয়েও পরিষ্কার। হ্যাঁ, এগিয়ে যাও তুমি, তোমাকে দিয়েই হবে।
বাই।
আশা করলাম কি, করলো কি, একটা হাগও তো পেতে পারতাম। এই জেনারেশনের মেয়েগুলো যেন কেমন, পুরুষ মানুষের মন মেজাজ একদমই বুঝতে চায় না।
অর্ক, আমি নিশা।
কোন নিশা? এই নামে আমি কাউকে চিনি না।
প্রেম করতে না করতে তুমি আমাকে ভুলে গেলে অর্ক? এই তোমার প্রেম?
ইভিনিংটা সত্যি সত্যি গুড হতে পারতো তুমি চাইলে।
সত্যি বলছেন? আমি চাইলেই কি সবকিছু গুড হয়ে যাবে?
মামা, তোমার কথাবার্তা, তোমার ভাবভঙ্গি দেখে আমি না বুঝতে পারতেছি না তুমি কি অর্ককে নতুন চেনো? হ্যাঁ, ও তো এরকম, এটা তো আমরা সবাই জানি।